হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। কক্সবাজারবাসীদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে এসেছি। ব্রেকিং নিউজ, কক্সবাজারে চালু হলো নতুন cinema hall Cox three D Cineplex নামে এই কক্স থ্রি ডি সিনেপ্লেক্স নামে এই মাল্টিপ্লেক্সটি চালু করেছেন দুজন চীনের ইনভেস্টর। কক্সবাজারের কলাতলিতে অবস্থিত এই মাল্টিপ্লেক্সটি মূলত ছয়তলা ভবনে মোট বাইশটি কক্ষ নিয়ে গড়ে উঠেছে। সেখানে দর্শক ধারণ ক্ষমতা এক হাজার প্লাস রয়েছে। রেগুলার, ভিআইপি সহ বিভিন্ন ক্যাটাগরির প্রেক্ষাগৃহ। কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, এখন থেকে নিয়মিত বাংলা, ইংরেজি এবং চায়না ভাষায় নির্মিত সিনেমা সিনেমাগুলো এই মাল্টিপ্লেক্সে প্রদর্শিত হবে। কক্স থ্রি ডি সিনেপ্লেক্সে এই শুক্রবার থেকে তাদের বাণিজ্যিক যাত্রা শুরু করতে চলেছে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদের মাধ্যমে। ঠিকানা কলাতলি এ ব্লক একষট্টি, কক্সবাজার। তো এটা তো কক্সবাজার মানুষের জন্য খুবই খবর। একজন চীনের মানুষ এসে এখানে ইনভেস্ট করেছে, এটা তো অনেক ভালো ব্যাপার। বাংলাদেশ থেকে ব্যবসার আরও একটু উন্নীত হলো। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।